English.
এই যে আমার বন্ধু একটা হেডা ভরে ফ্রি ফায়ার
এটা সরাই
ভাই ভাই আমার রিয়াজ দাও, আমার রিয়াজ দাও, চার নম্বরে দাও,
খেলতেছে, বুঝছেন?
আকে বড় মানুষ বই
আমার বন্ধু ফ্রি ফায়ার খেলতেছে, তুমি কিটা খেলতেছে? ফ্রি ফায়ার খেলো নাকি?
বই
বইয়া বইয়া বইয়া।
নম্বরে দাও।
হ্যালো হ্যালো গাইস, তোমরা কোথায় আছো? স্পিকিং। আমার বন্ধু বান্ধব সব করে এখানে আসছে। আমার সাহেব একটা পালাইছে।
Love you ball, love you, love you
এই পালাবি না, পালাবি না, কিসের জন্য পালাস? হাই, আমার বন্ধু ফ্রি ফায়ার খেলতেছে। দশটা চুলানো
কেমনে গ্রাম
একটা একটা ছিল, ভালো লাগে
ক্যা এই তো পান্না চল থাকলাম সে দিলাম।
না, আমার এটি ভালো লাগে।
এখান তো পানা নাই কে, পানা নাই কে, পানা নাই কে, পানা নাই কে,
সমস্যা না, বাল চুল দেখে দিলাম ফরান বেড়ে
কেউ আসেন না কেন আপনারা?
আসতেছে, আসতে আসুক।
কেটে মারছি
হ্যাঁ তো
দেখিলে হ্যাঁ
হ্যালো গাইস,
কে তোরা দেখে না কি দেখে।
দুজনের বয়স
এক দুই তিন চার পাঁচ ছয় সাত দুন বেলা গেম খেলে দিল। কিছু যেত না।
বাবা এনায় কি হলো, জ্বালা বালা দিয়ে যাও গা। গুটিয়া সেরে সুপে গেলে না জানি গেল প্রথম উঠে না সেটি দিকে যাচ্ছিল খেয়ে ফেলে আমি পারতাম না, বেজাম না দেন তোমার টিয়া লাগতো না, টিয়া আছে, টিয়া আছে। আচ্ছা
কি কইছেন তো টেকনিকটা শিখা
জ্বালা বাড়াচ্ছে যখন কই যাবো তোমার টিয়া নাই আর আমরা মানে শুধু আচ্ছা
ভাই, রিয়াজ দাও ভাই, রিয়াজ দাও ভাই, মরে গেছি।
কালকা ভাবছিলাম করছি গান আমার গেছিলাম মনে হয় এক মাস আগে জন্নাত, কালকে আমরা জন্নাত গেছিলাম বেটা শুনা গামছা নিয়ে গুছাইছিলাম আমার আমি কই যাইতে আরে পাগলা কমলা আমরা সন্ত ঠিক আছে সিগারেট খেলাম
লাভ you ভাই।
আমি সেদিন
আমি বাবা এটা কবে দিন খাইছিলাম বড় কদা কালকা
আমি সেদিন জানি কি করছি, তোমার এ আছে না
একজন আইছে, একজন আইছে।
হ্যাঁ গাইস, সবাই ভালো আছো?
হারা দিনই গেম খেলে, হারা দিনই গেম খেলে।
এই যে আমার বন্ধুটা দেখতেছো সারাটা দিন গেম খেলে, এই গেম ছাড়া কোনো কথা না, সারা দিনই হয়েছে মেম্বারের পোলা।
দেখুন চোখ মুখ রে হচ্ছে কি, চোখ মুখ দেয় হচ্ছে কি, চোখ মুখ করছে কি, খেললে খেললে একটু সামনে না বেটা দেখো কেমন করছে কি।
বন্ধু তুমি কেমন বলে যাও কমেন্টে, আছি তোমার সাথে, থাকবো আর থাকবো চিরসাথী।
পাঁচজন
হ্যালো, এই যে আমার বন্ধু একটা গেম খেলতেছে, তোমরা যে খেলা ওর সাথে কাস্টম খেলতে পারবা, সমস্যা নাই।
একজন আইতাছে বেটা, পাহাড়টা দেখাই না,
ওই ওই বলে চ্যালেঞ্জ করে সেভেন জিরোতে নাকি বইলা বইয়া দিব, বুঝছো? আর আমাদের এলাকা দেখতে হলে আসো, ওই যে পাহাড় আছে, লাইক করো তোমরা সবাই, লাইক করো, এমন করে কে ভালোবাসা দাও।
পাহাড়টা দেখছেন?
এই যে আমার বন্ধু ফ্রি ফায়ার সবসময় ফ্রি ফায়ার খেলতেছে, বুঝছেন? যদি ফ্রি ফায়ার খেলতে চান তাহলে আমার বন্ধুর সাথে যোগাযোগ করেন, এমনকি আমার সাথে যোগাযোগ করেন, আমি অ্যাড করে দিব, সমস্যা নাই। এনি টাইম এনি টাইম খেলা আপনাদেরকে দেখাচ্ছি যে সবসময় সবসময় এই যে করে যে করে, বুঝছেন?
দেখে কোন অনেক গেছে গা।
এ নেট আমাদের এদিকে ভাইয়া, বুঝছো, নেটের সমস্যা হয়েছে, এইদিকে নেট ভালো না।
আরে ভাই, আরে ভাইয়া
এই তোর মার খুলতাম না ভিডিও।
পাহাড় দিতে বেটা, পাহাড় ঘুরতে বলা মানে
ও এই যে এই যে পাহাড়গুলো দেখো না, তোমরা তোমরা গেছো এটা কিন্তু ঠিক করছো না।
ওই গেছে গেছে ভাই, আঙ্গর নাসা ভাইয়া ভিডিওর সিন
এই যে আমাদের পাহাড়ি অঞ্চলে নাসা বা বিনোদন টিম সবগুলো আসছিল, আমাদের এদিকের জেবিও সারলেই ফর you.
ওই দিন দেখে
এই যে আমার বন্ধু একটা,
সব গেছে গেছে যা খাচ্ছ।
ও এই যে আমার বন্ধু বন্ধু যা আছে সব করে এই জায়গায় আছে।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আমরা এই যে লাইট দিন নাই করে বেটা,
এই দেখো আমার আমার বন্ধুর এসে কি দেখা যাচ্ছে,
কই একদম এসে দেখতেছে।
এই যে আমার বন্ধু ফ্রি ফায়ার খেলাচ্ছে, রিল্যাক্স, সারা দিনই খেলা, আর কোনো কাজ কাম নাই, স্কুল কলেজ বন্ধ করে সারাদিন খেলা।
চোখ দই হচ্ছে কি কি হচ্ছে বেটা, মেম্বারের ফুত হালা হালা।
আচ্ছা দাদু, ওরা যে সারাদিন গেম খেলে তাদের
ওরা সোজা কথা, ওরা এগুলো কি করে খাইব?
আনার লাইক দিন না করে গোয়া মারা
গাইস আপনারা লাইক করেন, লাইক না করলে কেটে কি হলো বলুন
দে না একজনে
না? দেখেন আবার সাতজন আসছে না দেখা যায়। হাই হ্যালো,
হিমেলতে লাইভ ছাড়তেছে।
হ্যালো এভরিওয়ান,
তাও হিমাল সবসময় খেলা এই জায়গায়। তোমরা লাইক করো, লাইক লাইক দাও।
এনে একটা স্টেডিয়াম স্টেডিয়াম
এই দেখো ডাইন সাইডে কোনার উপর দিয়ে দেখো লাল লেখাটা আছে, এটার উপর চাপ দাও,
সাং বানাইছি, সাংটা দেখ।
এইবার কি
তে হলো আমার সাবস্ক্রাইব বাড়বো।
আমার কি দোষ ছিল?
কি ভাই আস খেলবা না?
লাইভ বন্ধ কাট,
হ্যাঁ লাইভ দরকার তো পনেরো মিনিট লাইভ করলে করে লি, আজীবন লাইভ চলবো আমার হলো এটা চলবো। হ্যালো ভাই, লাইক দাও, কমেন্ট করো।
আসসালামু আলাইকুম ভাই।
শেয়ার করো। ফুটকি মারো।
ভাই আমাদের পাহাড়টা দেখবেন আপনারা।
এটা এটা আসতে বেশি ভাগলা না
যদি পাহাড় দেখতে আসেন।
ওই জায়গাটা আগে যাবো না বন্ধুরা,
গেছে। তুমি আরো তুমি দিনটা দেখাও,
Hi hello, how are you?
আমি ক্যামেরা দেখাও, তুমি সুন্দর দেখাও,
না না আসছে স্যার। এই যে দেখতেছো আমাদের এলাকার পাহাড় দেখাচ্ছি।
জুম করে দেখেন। আমি না এটা দেখি গেল
যদি পাহাড় পাহাড় আসতে চাও, ওই যে হলো ইন্ডিয়া পাহাড়। এই যে সাদা জিনিসটা দেখতেছো, এটা হচ্ছে আপনার সেন্টিগড়।
কেম
কি সুন্দর দেখা রে।
সেন্টিগড় আমার ক্যামেরা বেশি একটা ভালো না বুঝছো ভাইয়া, এই জন্য বেশি একটা বাসে না। দেখতেছো আমি আমার ঘর থেকে আমি দেখাচ্ছি।
প্রতিদিন হাতে নামে বেড়া।
এই যে কোনো সমস্যা যদি আসো তাহলে মনে করো যেন প্রতিদিনই হাতি আসে, হাতির সাথে যোগাযোগ করে দিব না। পাহাড়ি জঙ্গলে হাতি আসে এই জায়গায়।
ওই যে গড্ডা দেখা
কেমন টাকা খাইছো
সাত মিনিট।
এই কোন তো ভাই
হ্যালো,
তুমি আর
হ্যালো গাইস,
তোমরা আসো না কি লাইভে? তোমরা আসো, আরো সুন্দর সুন্দর দৃশ্য ভিডিও দেখাবো, তোমরা যদি লাইক কমেন্ট করো,
কিন্তু নাই দেখো কি
বুঝছো ভাইয়া? এনি টাইম এনি টাইম দেখাবো লাইভ।
বুঝেছি। উফেডানি উফেডানি
হ্যাঁ
কালকে নিছে
কালকা কাল অন ধরস না, হ্যাঁ তো
এই যে দেখো না,
আমার
আমার বন্ধুরা
খেলাও খেলাও, মন করে খেলো, পেট ভরে খেলো। Any time any time any time. আরে tournament tournament man, wow beautiful.
ওরে আমার দেখে কি
কি বলবো কিছু চলে এলো কেন কি এটা
তাহলে ভাইয়া আমি বার হয়ে যাচ্ছি, যদি ভালোবাসা না দাও তাহলে এটা কি হলো ভাইয়া বলো?
রাইফেল এই তো রাইফেল চলে গেল কি
তাহলে আমি বের হয়ে যাচ্ছি, আর মাত্র এক মিনিট লাইভ করবো। যদি তোমরা ভালোবাসা দাও তাহলে মনে করতে পনেরো মিনিট লাইভ করবো, নিয়ম যেটা। যদি ভালোবাসা না দাও তাহলে এই যে এরকম টানা দিয়ে আমি ফুটে পড়ে যাবো, মরে যাবো, বুঝছো নাকি ভাইয়া?
খেলতে খেলতে একটা টানা মারতাছি ছেলেটা, টানা মাইরা মাইরা খেলে কি বলবো।
এটা নেত্রকোনা ছেলে, বুঝছো? আর মাত্র আমি পঞ্চাশ সেকেন্ড আছি, তোমরা ভালো পঞ্চাশ সেকেন্ড যদি
কেমন কেমন
আয় বাবা
আটশো জন মানুষ আসো তাইলে হবে,
আঙুল একটা শুধু যাবে
বুঝছো? মাত্র আর চল্লিশ second আছে না।
I am no is casting this everything.
কেন
কেমনে তুই স্কুলে যা, তুই স্কুলে যাসনি,
না না, বাদ দিয়ে দেন।
আমি লাইভ ভিডিও বানাম না।
লাভ না, বাদ দিয়ে দেন, দশ মিনিট দশ মিনিট লাভ।
তুই আবার খেলছিস। তোকে বলছি তুই স্কুলে যা, তুই যাসনি, তুই সব কোনে করছিস?
হ্যাঁ।
তারপরে স্কুলে যা।
ও।
গরিব যে নটি চাল, তুই কেন এসব করবি? তুই খেলবি পাবজি, ফ্রি ফায়ার, তুই কেন ব্যাটল রয়্যাল খেলবি? হ্যাঁ চলে যা, যা বাড়ি থেকে চলে যা।
ওকে।